আমার স্নেহের ছোট ছোট ছাত্রছাত্রী বন্ধুরা, কিডস স্টাডি মোটিভেশন চ্যানেল থেকে তোমাদের অমিত স্যার বলছি। আজ আমরা প্রথম শ্রেণীর আমার বইয়ের চুয়াল্লিশ পাতার ইংরাজি পড়া করব। আজ আমরা ইংরাজি অ্যালফাবেট বা ইংরাজি বর্ণমালা আজ আমরা পাঠ করব। চলো তাহলে পড়া যাক। আমাদের এখানে প্রথমে আছে let's sing, মানে গান করা যাক, অর্থাৎ সুর করে আমাদের পড়তে হবে। Come little children, come to me, I will teach you A B C. Come little children, ছেলেমেয়েরা, ছোট ছোট ছেলেমেয়েরা এসো এসো আমার কাছে, come to me, I will teach you A B C, আমি তোমাদের এ বি সি শিক্ষা দেব। আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি ক্যাপিটাল লেটার, বড় হাতের অক্ষরে এ থেকে জেড পর্যন্ত আছে। প্রথমে ভালো করে উচ্চারণটা আগে শোনো। তোমরা অনেকে বলবে যে আমরা তো জানি, তবুও শুনে দেখো তো যে প্রত্যেকটা অক্ষর তোমরা ঠিকমতো উচ্চারণ আগে থেকে করতে পারতে কি না, নতুন কিছু মনে হচ্ছে কি না। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. তাহলে ছাব্বিশটি এখানে আমাদের লেটার আছে একসাথে। ইংরাজিতে বলা হয় অ্যালফাবেট, বাংলায় বলা হয় বর্ণমালা। এখানে এবার কি আছে? This is called the alphabet which we never must forget. এই যে আমরা পড়লাম, এগুলিকে বলা হয় অ্যালফাবেট, যেগুলি আমাদের কখনোই ভোলা উচিত নয়। তাহলে এইটুকু আমরা থেকে জানতে পারলাম ছাব্বিশটি লেটার আছে এবং এগুলিকে ইংরাজিতে বলা হয় অ্যালফাবেট। সি অ্যান্ড সে, দেখো এবং বলো। এখানে পরপর চারটি করে অ্যালফাবেট পাশাপাশি দেয়া আছে। এখানে বড় হাতের অক্ষর দেয়া আছে, ডান দিকে ছোট হাতের অক্ষর দেয়া আছে। এভাবেই লেখার চেষ্টা করবে চারটি করে বর্ণ বা লেটার।
তাহলে আবার পড়ি, চারটে কিভাবে দেয়া আছে। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. ঠিক একই রকমভাবে তোমরা এখানে পাশাপাশি চারটি করে লেটার দেয়া আছে ছোট হাতের অক্ষরে, এগুলিকেও তোমরা একই রকমভাবে লেখার চেষ্টা করবে। চারটি করে লেটার, এইভাবে ছাব্বিশটি লেটারকে তোমাদের লিখতে হবে। প্রতিনিয়ত তোমরা এটাকে প্র্যাকটিস করবে, বড় হাতের অক্ষর ছোট হাতের অক্ষর, তাহলে সুন্দরভাবে তোমরা শিখে যাবে। এর পরের অংশে আমরা দেখি কি আছে। চুয়াল্লিশ পাতার পর আমরা দেখছি বাহান্ন পাতায় আবার ইংরাজিতে আমাদের পাঠ আছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটা ছবি, একটা পারিবারিক চিত্র আমরা এখানে দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছি? একটা বাড়ি, সেই বাড়ির মধ্যে দেখা যাচ্ছে যে বয়স্কা ঠাকুমা আছেন, বাবা আছেন, মা আছেন, ভাই বোন, একটা ঘরের ভেতর যে যার নিজের মতো কাজ করছে বা ব্রেকফাস্ট বলতে পারি করছে। এখানে দেখতে পাচ্ছি একটা সুন্দর একটা বাড়ির চিত্র। একদিকে আছে দরজা, সেই দরজা, অপরদিকে দেয়ালে আমরা দেখতে পাচ্ছি ফটো ফ্রেম আছে, বইয়ের তাক আছে, ফ্রিজ, সামনে আমরা দেখতে পাচ্ছি ডাইনিং টেবিল আছে। সেই টেবিলে বাবা মা আর দাদা রয়েছে। তিনজনে মিলে কি করছে না চা খাচ্ছে, আর পাশে ছোট্ট বোন পুতুল নিয়ে খেলছে। সামনে একটা ম্যাও পুষি দেখতে পাওয়া যাচ্ছে, তার কাছে একটা ছোট আবার বলও আছে। এদিকে ঠাম্মা মানে আমাদের ঠাকুমা চেয়ারে বসে চশমা পরে উল বুনছেন, অর্থাৎ সোয়েটার বুনছেন উল দিয়ে। তাহলে একটা সুন্দর একটা পারিবারিক চিত্র আমাদের এখানে ফুটে উঠেছে। তাহলে এখান থেকে আমরা অনেক কিছু ভাবতে পারি যে এই যে বাবা মা ঠাম্মা ভাই বোন, এগুলো ইংরাজিতে আমরা উচ্চারণ করতে পারি, বানান শিখতে পারি। এখানে বিড়াল আছে, এখানে চেয়ার টেবিল আছে, আলমারি আছে, ফ্রিজ আছে, দরজা আছে। এগুলোর কিন্তু আমরা বাংলা থেকে ইংরাজি এবং ইংরাজি থেকে বাংলা আমরা তর্জমা করতে পারি। তাহলে সেগুলো তোমাদের কিন্তু শিখে নিতে হবে। আমরা বলবো ফাদার মানে বাবা, মাদার মানে মা, ব্রাদার মানে ভাই, সিস্টার মানে বোন, এইরকমভাবে আমরা শিখতে পারি। তাহলে গ্র্যান্ড মাদার এখানে রয়েছেন, ডোর মানে দরজা, এখানে টেবিল আছে, চেয়ার আছে। তাহলে এইভাবে তোমাদের কিন্তু আস্তে আস্তে শিখতে হবে। এই ছবির মাধ্যমে অনেক কিছু আমরা শিখতে পারি। এরপরে নিচে আমরা দেখি যে ছবিগুলো আছে, সেই ছবি দেখে আমরা ইংরাজি শব্দ চেনার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি বেশ কয়েকটি ছবি আছে এবং ছবিগুলোর ইংরাজিতে উচ্চারণ দেয়া আছে। এখানে এ লেটার দিয়ে চারটি করে, বি লেটার লেটার দিয়ে চারটি এবং সি লেটার দিয়ে চারটি শব্দ ওয়ার্ড এখানে দেখানো হয়েছে। এ ফর অ্যাপেল, এখানে আপেলের ছবি আছে। এ ফর অ্যান্ট, অ্যান্ট মানে পিঁপড়ে বা পিপিলিকা। এ ফর অ্যাস মানে গাধা। এ ফর অ্যাক্স মানে কুঠার। এবার বি দিয়ে বি ফর বয়, বয় মানে বালক। বি ফর বল, বল মানে খেলবার বল। বি মানে ব্যাট, খেলবার bat. B for bird, bird মানে পাখি। C for cup, C for cap মানে টুপি। সি ফর ক্যাট মানে বিড়াল। সি ফর চেয়ার মানে চেয়ার, যাকে বাংলা আবার কেদারা বলে। তাহলে এখানেতে আমরা ইংরাজি কিছু ওয়ার্ড শিখলাম, তার মানে জানলাম, আর দেখে দেখে তোমরা বানানগুলো করবে। তাহলেই আমরা এখানেতে বারোটা আমরা ইংরাজি ওয়ার্ড শিখে গেলাম এরই মধ্যে। ঠিক আছে, পরবর্তী আমরা আবার আমরা ভিডিও সেখানেতে আমরা ডি থেকে আবার শিখব। তাহলে আজকে এই পর্যন্ত।